নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ সোমবার, ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ দু হাজার চব্বিশ সাল। আজকে লগ্ন এবং রাশিভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের গ্রহগত অবস্থান সম্পর্কে জানাবো। আজকের চন্দ্র মাঝরাতেই, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশের যে মাঝরাত, সেই মাঝরাতেই তার নক্ষত্র পরিবর্তন করবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র ত্যাগ করে শুক্রের নক্ষত্র ত্যাগ করে রবির নক্ষত্রে প্রবেশ করছে এবং সকাল আটটার পর আটটা দশ, আটটা পনেরো এই সময় চন্দ্র তার রাশি পরিবর্তন করছে, সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করছে এবং আজকে গোটা দিন চন্দ্র সূর্যের নক্ষত্র উত্তর ফাল্গুনীতে অবস্থান করছে। সূর্য আজকে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে দ্বিতীয় চরণে অবস্থান করছে। মঙ্গল মকর রাশিতে তুঙ্গ হয়ে শ্রবণ নক্ষত্রের দ্বিতীয় পদে অবস্থান করছে। বুধ কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের দ্বিতীয় চরণে রয়েছে এবং সে অস্তমিত। বৃহস্পতি মেষ রাশির ভরণী নক্ষত্রে অবস্থান করছে। শুক্র মকর রাশির শ্রবণ নক্ষত্রের তৃতীয় চরণে অবস্থান করছে।
শনি তার মূল ত্রিকোণ কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে দ্বিতীয় তৃতীয় চরণে অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে এবং কেতু কন্যা রাশি চিত্রা নক্ষত্রের প্রথম পদে অবস্থান করছে। আজকে সার্বিক গ্রহগত অবস্থান সম্পর্কে আপনাদের জানাবো। প্রথমে বলবো মেষ লগ্ন মেষ রাশি। আজকে আপনাদের নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি খুব ভালো। যাদের দশা অন্তর্দশা একটু ভালো রয়েছে তারা আজকে নতুন চাকরি বা চাকরি পরিবর্তন, কর্মক্ষেত্রে ইনক্রিমেন্ট এই সম্ভাবনা থাকছে। লোন অ্যাপ্লাই করতে লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। ব্যবসার জায়গাটা স্থিতিশীল থাকবে। দশা অন্তর্দশা খারাপ থাকলে ইনভেস্টে না যাওয়াটাই ভালো। অর্থহানির যোগ থাকছে। দাম্পত্য সুখের জায়গাটা স্থিতিশীল থাকছে। সন্তান ভাগ্য, প্রেম প্রীতি সম্পর্ক স্থিতিশীলতা থাকবে। বৃষলগ্ন বৃষ রাশি। আজ আপনাদের প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। সন্তান ভাগ্য শুভ, উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ আপনাদের নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্ট বা ব্যবসা পরিবর্তন সমস্ত কিছু করতে পারেন, তবে দশা অন্তর্দশা যদি খুব নেগেটিভ থাকে সেক্ষেত্রে না করাটাই শুভ হবে। কর্কট লগ্ন কর্কট রাশি, সরি মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুনের ক্ষেত্রে বলবো আজ আপনাদের মায়ের স্বাস্থ্য মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং গৃহ রিলেটেড যে কোনো ডিসিশন আজকে গ্রহণ করতে পারেন। মানসিক আপস অ্যান্ড ডাউন হওয়ার সম্ভাবনা থাকছে। চাকরি ক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, তবে নতুন চাকরি পাওয়ার যোগ রয়েছে। সন্তান প্রেম প্রীতি সম্পর্ক, স্বাস্থ্য স্থিতিশীলতা বজায় থাকছে, দাম্পত্য সুখ থাকছে। কর্কট লগ্ন কর্কট রাশি। আজ আপনাদের বলবো যে যে কোনো পেন্ডিং কাজ যদি দীর্ঘদিন না হয়ে থাকে সেই কাজ আজ করতে পারেন। কোথাও যদি ঘুরতে যেতে চান এই জন্য দিনটি ভালো রয়েছে। ইনভেস্টমেন্ট করার জন্য দিনটি ভালো। আজ আপনাদের ইল্লিগাল রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ এর জায়গাটা স্থিতিশীল। প্রেমের সম্পর্ক যেটা বললাম ইল্লিগাল রিলেশনশিপ, এর পাশাপাশি সন্তান ভাগ্য, শিক্ষার ভাগ্যটা স্থিতিশীলতা থাকবে। সিংহলগ্ন সিংহ রাশি। আজ আপনাদের বলবো যে অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার দিন, তবে দশা অন্তর্দশা যদি খারাপ থাকে অকারণে অর্থহানিও হতে পারে। হায়ার স্টাডি বিশেষত রিসার্চ বা গবেষণার জন্য দিনটি অত্যন্ত ভালো। উচ্চশিক্ষার জন্য দিনটি বেটার। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল রয়েছে, সন্তান জায়গাটা স্থিতিশীল। ব্যবসায় দশান্তর্দশা খারাপ থাকলে ইনভেস্ট না করাই ভালো। চাকরির ক্ষেত্রটা স্থিতিশীলতা বজায় থাকবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, পিতার স্বাস্থ্যহানির যোগ থাকছে। কন্যা লগ্ন কন্যা রাশি, আজকে আপনাদের দাম্পত্য সুখ বজায় থাকছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল রয়েছে। স্বাস্থ্যের দিকে নজর দিন। আজ বিবাহ রিলেটেড যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো, তবে সপ্তম পতিকে অবশ্যই স্ট্রং থাকতে হবে। চাকরির জায়গাটা স্থিতিশীল, সন্তান জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। তুলা লগ্ন তুলা রাশি, নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো, তবে দশা অন্তর্দশা ভালো থাকলেই আপনাদের এই চান্সেসটা থাকছে। ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে, তবে আপনাদের বিদেশের সঙ্গে যোগাযোগ আজকের জন্য দিনটি ভালো হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন, স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকছে। অর্থের দিকেও আপনাদের নজর দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে, সন্তান জায়গাটা শুভ, শিক্ষার জায়গাটাও মোটামুটি স্থিতিশীলতা থাকবে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, আজকে আপনাদের বলবো যে প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা খুব ভালো, নতুন প্রেমের যোগ রয়েছে। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, এক্সটেনশন করতে পারেন, ব্যবসা পরিবর্তন করতে পারেন। তবে দশা অন্তর্দশা যদি খুব খারাপ থাকে, জন্মছকের নেগেটিভ যোগ থাকলে সেক্ষেত্রে আজকের দিনটা অ্যাভয়েড করুন ব্যবসায় রিলেটেড ডিসিশন থেকে। কর্মের জায়গাটা বা চাকরির জায়গাটা মোটামুটি ভালো। আজকে আপনাদের সন্তানের জায়গাটা শুভ, ইনভেস্টমেন্ট করতে পারেন। উচ্চশিক্ষার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ রয়েছে, দাম্পত্য সুখ থাকবে। ধনুলগ্ন ধনুরাশি, আজকে আপনাদের বলবো যে নতুন চাকরি পাওয়ার জন্য কিন্তু দিনটি বেশ ভালো রয়েছে, তবে দশান্তর্দশাকে অবশ্যই প্রায়োরিটি দেবেন। প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করবেন। আজকে আপনাদের নানান দিক থেকে কর্মক্ষেত্রে সফলতার দিন রয়েছে। ব্যবসার জায়গাটাও স্থিতিশীলতা বজায় থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। এছাড়া বলবো যে আজ মায়ের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো, আপনাদের স্বাস্থ্যের উন্নতির যোগ রয়েছে। সন্তান শিক্ষা দাম্পত্য জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। মকর লগ্ন মকর রাশি, আপনাদের পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। আপনাদের যে কোনো পেন্ডিং কাজ আজ করতে পারেন, এর জন্য দিনটি ভালো।
এছাড়া বলবো যে আজ আপনারা কোথাও যদি ঘুরতে যেতে চান, এর জন্য দিনটি বেটার রয়েছে। কর্মক্ষেত্রে সফলতা হওয়ার দিন রয়েছে। ব্যবসা থেকে আয় বাড়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। সন্তানের জায়গাটা শুভ, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটাও শুভ। কমিউনিকেশন রিলেটেড প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো রয়েছে। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আচট অর্থহানির সম্ভাবনা রয়েছে এবং ব্যবসা থেকে আপনাদের লস হতে পারে। তবে দশা অন্তর্দশা যদি ভালো থাকে সেক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে। কর্মের জায়গাটা বা চাকরির জায়গাটা মোটামুটি স্থিতিশীলতা বজায় থাকছে। রিসার্চ বা গবেষণার জন্য দিনটি অত্যন্ত ভালো রয়েছে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকছে। সন্তান এবং স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি ভালো থাকছে। আজকে আপনাদের মানসিক আপস অ্যান্ড ডাউনের প্রবাবিলিটি থাকছে। মীন লগ্ন মীন রাশি, ব্যবসা ক্ষেত্রে যারা ইনভেস্ট করার কথা ভাবছেন বা যে কোনো ডিসিশন নিতে চাইছেন, পরিবর্তন বা এক্সটেনশন, পার্টনারশিপ ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন। তবে দশা অন্তর্দশা যদি খুব থাকে, হরস্কোপ যদি স্ট্রেংথ না থাকে, সেক্ষেত্রে আজকের দিনটা ওয়েট করে যাওয়াটাই বেটার হবে। চাকরি ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে, দাম্পত্য সুখ থাকবে। বিবাহ সম্পর্কিত যোগ বা আলাপ আলোচনার জন্য দিনটি শুভ। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকবে। স্বাস্থ্যের জায়গাটা ভালো ইমপ্রুভ ঘটবে। সন্তানের জায়গাটা শুভ। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। চাকরির ক্ষেত্রেও দিনটি স্থিতিশীলতা বজায় থাকবে। কোথাও ঘুরতে যেতে চাইলে অবশ্যই যেতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।